নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নিচে নামতে শুরু করেছে এবং ঠান্ডা কিন্তু আবারও বেশ ভালো মতো জাঁকিয়ে বসছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের গ্রামাঞ্চলে এবং সেই সঙ্গে মফস্বল এরিয়াতে। তবে এই ঠান্ডা কিন্তু খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না। আগামী তিন দিন এরকম ঠান্ডা থাকবে। কোনো কোনো জেলায় কিন্তু ঠান্ডা বাড়তেও পারে, কিছু কিছু অংশে ভয়ানক ঠান্ডা পড়তে পারে। তবে উনিশে জানুয়ারি থেকে ফের কিন্তু আবহাওয়ায় বদল আসবে এমনটাই জানিয়ে দিল মৌসম ভবন অর্থাৎ আইএমডি। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, উনিশ জানুয়ারি থেকে তাপমাত্রা ধাপে ধাপে দু থেকে তিন ডিগ্রি মতো বাড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তরবঙ্গেও তাপমাত্রা কিন্তু বাড়বে এমনটা সম্ভাবনা রয়েছে। আগামীকাল ষোলোই জানুয়ারি উত্তর পশ্চিম ভারতে হানা দেবে নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ডাব্লিউডি। সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর ভারতে, উত্তর পশ্চিম ভারতে ঘন কুয়াশার চাদর তৈরি হবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে আজকে ঘন কুয়াশার চাদর রয়েছে এবং আগামীকাল কিন্তু সেই ঘন কুয়াশা আরও বাড়বে এবং আগামীকাল থেকে সেই ঘন কুয়াশা কিন্তু উত্তর ভারত হয়ে পশ্চিমবঙ্গের দিকেও আসবে এবং আগামীকাল থেকে পরপর তিন দিন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্রই ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে ঠান্ডায় কেমন কি পরিবর্তন হতে পারে কোন কোন অংশে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে এবং নতুন করে কি কি সতর্কবার্তা দেওয়া হয়েছে কোন কোন অংশের জন্য, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখবেন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আর বন্ধুরা, সেই সঙ্গে ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। বলা হচ্ছে হাতে আর মাত্র এই সপ্তাহটা, তারপরেই রাজ্যের বিভিন্ন এলাকার সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে জানালো আবহাওয়া দপ্তর। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের দু একটি স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে কি এই সপ্তাহে বঙ্গের শীতের ইতি? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই সপ্তাহের শেষ তিন দিনে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরে হাওয়ার প্রভাবও আগামী কয়েকদিন থাকতে পারে, তবে রাজ্যের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। অন্যদিকে মঙ্গলবারের তুলনায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এদিন সামান্য বেড়ে হয়েছে তেরো পয়েন্ট সাত ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক এক ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের মধ্যে শীতলতম ছিল শ্রীনিকেতন, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের সমতল জেলাগুলির মধ্যে কোচবিহারের তাপমাত্রা ছিল আট পয়েন্ট নয় ডিগ্রি। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা তিন ডিগ্রি হয়েছিল। এদিন কলকাতার নিকটবর্তী ব্যারাকপুর, সল্টলেক, দমদম, বসিরহাট, ডায়মন্ড হারবার, ক্যানিং, কাকদ্বীপ প্রভৃতি এলাকায় তাপমাত্রা ছিল এগারো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। আবার উলুবেড়িয়া ও কল্যাণীর মতো জায়গায় তাপমাত্রা যথাক্রমে ছিল দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি ও নয় পয়েন্ট আট ডিগ্রি। বাঁকুড়ার তাপমাত্রা আট পয়েন্ট নয় ডিগ্রি থাকলেও পুরুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, আসানসোল, বর্ধমান, সিউড়ির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির মধ্যেই ছিল। তাপমাত্রা ছিল মালদহে তেরো পয়েন্ট দুই ডিগ্রি এবং জলপাইগুড়িতে নয় পয়েন্ট ছয় ডিগ্রি। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রাও এদিন দশ থেকে এগারো ডিগ্রির মধ্যেই ছিল। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে। বলা হচ্ছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশ থেকে, বিশেষ করে তামিলনাড়ু, পডুচেরি, তারপরে কারাইকাল, কেরালা, মাহে এবং সংলগ্ন কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অংশ থেকে আগামী দুদিনের মধ্যে উত্তর পূর্ব মৌসুমি বায়ু বা নর্থ ইস্ট মনসুন সেটা কিন্তু বিদায় নেবে এমনই সম্ভাবনা রয়েছে। এছাড়া হরিয়ানার ওপরে সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, এটার গতি একশো কুড়ি নটস এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রয়েছে মিডল এবং আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের মধ্যে, পশ্চিমী বায়ুর একটা টাফ রয়েছে বা অক্ষরেখা রয়েছে এবং এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া নতুন করে আগামীকাল ষোলোই জানুয়ারি একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে, যেটা পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে আঘাত হানবে এবং এর জেরে বৃষ্টিপাত কিন্তু বাড়বে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে। সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাজস্থান, মধ্যপ্রদেশ এইসব অংশে কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বলা হচ্ছে কেরালা, লাক্ষাদ্বীপ এবং নিকোবর আইল্যান্ডেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর এবং আরব সাগর পরিষ্কার এবং আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু কুয়াশা খুব একটা নেই, পরিষ্কার রয়েছে আবহাওয়া। দেখতে পাচ্ছেন ওপরে পার্বত্য অঞ্চল, নিচে সমভূমি অঞ্চলে কিন্তু একই রকম পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি খুব একটা মেঘ নেই, শুধুমাত্র অরুণাচল প্রদেশে হালকা কিছু মেঘ রয়েছে। এছাড়া আসামের মধ্যে এবং নাগাল্যান্ডের দিকে কিছু হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে। ত্রিপুরা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন।
এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে একটা ঘন কুয়াশার মেঘ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীগড়, তারপরে কার্নাল, নিউ দিল্লি, বারেলি, শ্রীগঙ্গানগর এই অংশটার উপর কিন্তু একটা ঘন কুয়াশার মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত পরিষ্কার, মধ্য ভারতও পরিষ্কার রয়েছে। দক্ষিণ ভারতে বিগত যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে যে মেঘটা আমরা দেখতে পাচ্ছিলাম সেটা কিন্তু এই মুহূর্তে আর নেই, অনেকটা কিন্তু মেঘ কেটে গেছে। হালকা কিছু মেঘ রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে, বিজয়ওয়াড়া এই জায়গায় কিছুটা মেঘ রয়েছে। এবার আমরা দেখব শীতে কী কী বদল হতে পারে এবং বৃষ্টিপাত কোন কোন অংশে বাড়তে পারে সেটা আমরা আপনাদের পরপর দেখিয়ে দেবো। তো বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, সেই সঙ্গে হিমাচল প্রদেশ এসব জায়গায় বলা হয়েছে আগামীতে হালকা থেকে মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বলা হচ্ছে ষোলো থেকে কুড়ি জানুয়ারি এই সময়টার মধ্যে কিন্তু এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই অঞ্চলগুলোতে আঠেরো থেকে কুড়ি জানুয়ারি বৃষ্টিপাত হবে। এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থানে উনিশ এবং কুড়ি জানুয়ারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শীতের ক্ষেত্রে বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামী চার দিনে তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়বে, ঠিক আছে, সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে এবং তার পরবর্তী দুদিনে তেমন কোনো তাপমাত্রা পরিবর্তন হবে না। এছাড়া মধ্য ভারতে আগামী দুদিনে বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না, তবে তার পরবর্তী তিন দিনে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এছাড়া বলা হচ্ছে পূর্ব ভারতে সর্বনিম্ন তাপমাত্রায় আগামী তিন দিনে কোনো পরিবর্তন হবে না। তো আগামীকাল ষোলোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি এবং আঠেরোই জানুয়ারি কিন্তু ভালো মতো ঠান্ডা থাকবে পূর্ব ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পরবর্তী দুদিনে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে পূর্ব ভারতে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় মহারাষ্ট্রে সর্বনিম্ন তাপমাত্রা বা শীতে কোনো পরিবর্তন হবে না, তার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা কমবে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে, অর্থাৎ তাপমাত্রায় পরিবর্তন হবে, বুঝতেই পারছেন ঠান্ডা বাড়বে। একই সঙ্গে তার পরবর্তী তিন দিনে আবারও কিন্তু তাপমাত্রা বাড়বে, দু থেকে তিন ডিগ্রি মতো তাপমাত্রা বেড়ে যাবে। এছাড়া গুজরাট রাজ্যে বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তার পরবর্তী দুদিনে তেমন কোনো পরিবর্তন হবে না এবং দেশের বাকি অংশে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আগামী দিনগুলিতে কোন কোন অংশে কি কি ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হচ্ছে আজকে পনেরোই জানুয়ারির বাকি সময়টা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে রাতের দিকে। দক্ষিণের জেলাগুলি বা দক্ষিণবঙ্গে তেমন কোনো ওয়ার্নিং নেই। পার্শ্ববর্তী বিহারে কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে কিছু কিছু অংশে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ের মধ্যেও বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে কোনো ওয়ার্নিং নেই, তবে ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশা এবং ছত্তিশগড়ে কোল্ডের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপাতত বৃষ্টিপাত কোথাও কিন্তু হবে না, তবে ষোলোই জানুয়ারি থেকে বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারতে। দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি জম্মু কাশ্মীর, সেই সঙ্গে লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত অঞ্চলগুলোই ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে। বিশেষ করে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। হিমাচল প্রদেশে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি এবং উত্তরাখণ্ডে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে ষোলোই জানুয়ারি পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিহারেও বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, আসাম মেঘালয়ের জন্য কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকছে। সেই সঙ্গে ওড়িশার মধ্যে কোল্ডের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে কিছু কিছু অংশে, বিশেষ করে উত্তরপ্রদেশের মধ্যে কিন্তু ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট থাকছে। এরপর সতেরোই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, পার্শ্ববর্তী বিহার এবং এদিকে আসাম মেঘালয় বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা রয়েছে। উত্তরপ্রদেশে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে হালকা মাঝারি হবে, বিক্ষিপ্ত হবে। তবে আমরা দেখতে পাচ্ছি হিমাচল প্রদেশে একই রকম বৃষ্টিপাত হবে এবং উত্তরাখণ্ডে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। এরপর আঠেরোই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, বিহারও বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, উত্তরপ্রদেশে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বৃষ্টিপাত হবে হিমাচল প্রদেশে হালকা মাঝারি, তবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান এবং সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লি এবং উত্তরাখণ্ডে হালকা ফুলকা বৃষ্টি হতে পারে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর উনিশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র বিহার এবং উত্তরপ্রদেশে বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকছে। আর বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বাকি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরাখণ্ড, পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থানে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর কুড়ি জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি ওই একই অংশে বৃষ্টিপাত থাকবে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে, তবে কুয়াশায় কিন্তু খুব একটা পরিবর্তন হচ্ছে না। উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি একুশ জানুয়ারি কিন্তু খুব একটা পরিবর্তন নেই, বৃষ্টিপাত কিন্তু ওই সমস্ত অংশে বিক্ষিপ্তভাবে হবে এবং কুয়াশা উত্তরপ্রদেশ বিহারের মধ্যে থাকবে, বাকি অংশে কুয়াশার সম্ভাবনা খুব একটা নেই।